আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখুন, আমাদের ভাইবেটরের নজেল কাটতে গেছে, এটা সারাইতে আনছি। দেখেন, আপনাদের দেখাবো কি হয়েছে এটার। দেখুন, এই খুলতে আছে। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। আমাদের এই নজলের স্প্রিং ভেঙে গেছে, এটা দেখাবো। আর জোড়াইবে কীভাবে এটাও দেখাবো। অনেকে প্রশ্ন জাগদার যে নজল কাটতে গেলে ঠিক করা যায়নি। দেখুন, আপনারা এই ভিডিওটির মাধ্যমে দেখবেন কাটতে গেলে এটা জোড়ানো যায়। এই দেখেন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকেন। এই স্প্রিংটা বাই করছে দেখেন, আর এই মাথাটাও আলাদা।
রেজাল্ট পাইছি।
ব্যারিং চেক করতে আছে দেখেন, ব্যারিংটা জাম হয়ে গেছে, এই জন্য ব্যারিং পাল্টাই দেবে। দেখেন, এই রিপিট করতে আছে, এই যে ভেঙে গেছে, এটা রিপিট করে দিতে আছে জোড়াইয়ে স্প্রিংটা। তাহলে কেবলটা কাটা লাগে নাই, কেবলটা ছোট হয়ে যাবে। হলে দেখেন, এটার ভিতরে এখন ব্যারিং ফিট করবে। দেখেন, এই মাথাটাও লাগাইতে আছে। এখন টেপটা চাইবে, টেপটা চাইলে এটা মজবুত হয় অনেক, টেপটা চাইলে পুরো কষা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখেন, এই এটা এখন ঢুকাইতে আছে, এখন এটা পুরো জাম দেবে। দেখেন, এই এই জাম দিতে আছে, একটু আপডালে পড়ছে, পুরো আটকাই দিতে আছে কষা করে, যাতে এটা খুললে না যায়। দেখেন, এই পুরো শক্তি দিয়ে তারপরে আটকাই দিতে আছে।
এই দেখেন, এই ঠিক করা হয়েছে, এখন চেক করতে আছি। এই দেখেন, আর দোকানে একটা ভাইবেটর আছে, এটা দিয়ে চেক করে দিতে আছে যে নজলটা ঠিক আছে নি। এই দেখেন, এই ঠিক আছে, এই খুব সুন্দরভাবে ঘুরতে আছে।